স্ত্রী যদি নামাজ না পড়ে আল্লাহর বিধান কি? স্ত্রী যদি পর্দা না করে আল্লাহর বিধান কি? ছেলে মেয়ে যদি সেজদা না করে হারামের মধ্যে লিপ্ত থাকে আল্লাহর বিধান কি? এটা জেনে আমল করার চেষ্টা করেন। এমন নয়তো আপনিও আটকাবেন, সন্তানাদিও আটকাবেন। আখেরাতের ময়দানে কমপক্ষে প্রত্যেক মানুষকে নিজের এবং নিজ পরিবারের সদস্যদের ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, এটুকুর জবাব সবাই দিতে হবে। কমপক্ষে এদ্দুর মাফ কারণে আমি আর আমার বিবি বাচ্চা একই হিসাব আমারই দিতে হবে। তোমার বিবি বেনামাজি হলো কেন, বেপর্দা হলো কেন, তোমার ছেলে মেয়ে নামাজ পড়লো না কেন? আপনি কদ্দুর বলছেন, কি বলছেন, কদ্দুর চেষ্টা করছেন, আল্লাহর কাছে তো হিসাব আছে, ঠিক না? কথা বলে না কেন? আল্লাহর হিসাবে যদি হয় যে না, আমার বান্দা তার শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করছে, তো ঠিক আছে, আল্লাহ মাফ করে দিবে। আর যদি আল্লাহ তো জানে আপনি কদ্দুর চেষ্টা করছেন না করছেন, আপনি নামাজের ফিকির করছেন জেদ্দুর, বিদেশের ফিকির করছেন তার তো একশো একশো গুণ বেশি। আরে তো বাদ দাও, লাগতো না, পড়লে ফরুক, না পড়লে নাই, চাই বিদেশ পাঠাই দাও। বিদেশের বারো লাখ টাকা ব্যবস্থা করতে দুয়ারে দুয়ারে ঘুরছেন আপনি, তিন লাখ টাকা সুদে লইছেন, তিন লাখ টাকা কিস্তিতে লইছেন, ছয় লাখ টাকা জমি বেচে লইছেন, বারো লাখ টাকা মিলাইয়া বিদেশ পাঠাইছেন আব্বা। তারপর হুজুরের থেকে আইয়া কইছেন, হুজুর খাস করে দোয়া করিয়েন তার লাগিয়া, আল্লাহ আল্লাহ কইরা বহুত কষ্ট কইরা টাকা মিলাইছি, খাস করে দোয়া করতো। কি দোয়া হুজুরে, কি দোয়া করতো যে আল্লাহ উনি যে সুদে টাকা দিল সেটি বরকত দেন নাকি? তো কিটা দোয়া করতো হুজুরে, কি দোয়া করতো যে আল্লাহ ওনার কিস্তিতে বরকত দেন। এই দোয়া করলে তো হুজুরের ইমান থাকবে না, জানেন এটা? হারামের উপরে দোয়া করলে কি থাকে না? ইমান থাকে না। এরকম দোয়া যদি কোনো হুজুর জেনে বুঝে করে তো হুজুরের ইমান থাকবে না, তো মুসিবত না? মামলাটাকে খামখেয়ালি মনে করছেন? হারামের উপরে দোয়া করা যায় না, হারামের উপরে আল্লাহর কাছে কি করা যায় না, এটা নিষেধ, হারাম এটা। এই জন্য বিদেশ পাঠাইতে আমি নিষেধ করি না। যার রিজিক বিদেশ সে বিদেশেই যাবে, যার রিজিক এখানে সেখানেই থাকবে। প্রতি লোকমা যার খাবার যেখানে সে সেখানে পৌঁছবেই। কিন্তু আমার সিদ্ধান্ত থাকতে হবে, আমি হারাম করব না, আমি হারাম নেব না, আমি আল্লাহর নাফরমানি মানব না। আমি যুদ্ধ আমার সন্তানের সাথে আপনি বলে দেন বুঝায়, বাপ তুই আল্লাহকে সেজদা করো না, বিবি তুমি নামাজ পড়ো না, পর্দা করো না, তুমি মনে রাখো যদি আমি দুনিয়াতে ভয়ে আতঙ্কে যদি তোমার লগে নাও পারি তো মনে রাখো আমার মনের কষ্ট থেকে যাবে, আমি তোমার লগে পারলাম না ঠিক আছে, কিন্তু তুমি আমার এটা মনে রাখো আমি তোমার প্রতি অসন্তুষ্ট। ছেলেরে বইল বাপ যে বাপ তোর উপরে আমি অসন্তুষ্ট, তো যে সন্তানের উপরে তার মা বাবা অসন্তুষ্ট ও জাহান্নামী, যে স্ত্রীর উপরে তার স্বামী অসন্তুষ্ট ওই মহিলা জাহান্নামী। তো তুমি তারে বলো, তো নামাজ পড়বি না বেটি, পর্দা করবি না বিবি, তুই আমার হুমকি দাও ঠিক আছে, তুই আমার জেল খাটাইবা, তুই আমার নারী নির্যাতন মামলা দিবা ঠিক আছে যাও, কিছুই করতে পারলাম না তোমারে, তো এদ্দুর মনে রাখো আমার কলিজারা তো আটকে থাকতে না। কথা বলেন না কেন? কলিজারে কি জেল দিতে পারবানি? তো কলিজা দিয়া বলে গেলাম আমি তোমার প্রতি অসন্তুষ্ট, এদ্দুর সারবে। তো ওই মহিলা কেমনে জান্নাতে যাবে স্বামীরে অসন্তুষ্ট রাইখা? ওই সন্তান কেমনে জান্নাতে যাইব বাপ মারে অসন্তুষ্ট রাইখা? বলেন চাচা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, এই মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন। আপনারা অনেক কষ্ট করে বসছেন, আলহামদুলিল্লাহ এতটুকু বলার সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন।